আমি বালার থেকে যে আয়াম, আমার এই শক্তিটা হয় না। আমি
আপনি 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 মা বাড়িতে ছিলেন না যখন মারা গেছে?
আমি বাড়ি বাড়িতে আসলাম না, আমি অমন্ত দেখে বাড়িতে গেছি। আর বেডটা তো ভরা, পরে দাদির বিছনা শোয়াইছে, পরে ঘরের মধ্যে এ দাদি, পরে আমার স্বাস্থ্যের বোন, এরা কয়েকজনে গোসল করাইছে। পরে এই অবস্থায় গেল। পরে ওই রাতে আমাবাস্যা রাত, পরে মানে আমার কবরস্থান বাবা চার শতক, বাড়ির এরিয়া হলো দুইশো শতাংশ, পুষ্করণী হলো সাতত্রিশ শতাংশ, আর চার শতক জায়গা হলো বাড়ির যে মানুষ মানুষ মারা যায় আম কে ঘরে দৌড়ে যাওয়ান লাগতো না, বাবা চার শতক মাটি রাখছি ইসমাইলির থেকে।
হুম হুম কবর দেওয়ার লাগা। ও আচ্ছা।
পরে এখানে মাটি হব। পরে মেয়ে কয়া গেছে আমার মেয়ের জামাইরে, এমনি তো ভাগ্নিয়া, পরে দাদার ওরে মাটি দিতাম। তখন তার দেশবাড়ির লোক ফোন দিয়া কইতেছে জেতা হোক মরা হোক আনার লাগবে আসমানি। গাছের পাতা বলতে মনে কাঁদছে, এই রকম ভয়াবহ গেছে, দিন ঘোলা হয়ে গেছে। পরে আমার বাপে ছয় শতক গ্রামের একটা মসজিদ, আমার বাড়ি থেকে চরফড়া এতানি ছয় শতক জায়গা দিয়ে একটা মসজিদ ঢালাই করে দিছে, মানুষ নামাজ পড়বে না আমার বাপে। এই মসজিদে সবাই আইছে, সতেরোশো মানুষ হয়েছে জানাজা। এর ফুপু হলো ষোলোটা,
কয়টা?
চাচা আমার মেয়ের ফুপু হলো ষোলোটা, চোদ্দটা ভাই আমরা, খালি বড় ভাই মারা গেছে,
ষোলো জন।
দুই তরফে।
ষোলো আর চার তিরিশ।
সবাই আইছে। এক দেখিয়া মানুষ ঠিক থাকতে পাইছে না, এত বড় দুঃখ পাইছে। আমরা তো এনই থাকি। পরে যৌতুকভাবে চল্লিশে করছে এরা, তিন গ্রাম মানুষ খাওয়াইছে, গরু ছাগল জবাই করে। পরে আর কি আমাবাস্যা রাতে, সেই দিন আমাবাস্যা রাত শুক্রবার, পরে দাও কুড়িয়া লইয়া কবরস্থানের লগে আমরা ঘর, এটা কবরস্থান, এটা ঘর। পরে আমরা এনে সারা রাত পাওড়া দিছি, মানে লাশের কাপড় আমাবাস্যা রাতে কাটিয়া লইয়া যায়, কবর খুদ দেয়,
কে লয়ে যায়?
কবর খুদ দেয় লইয়া যায়
হ্যাঁ,
কেডা লয়ে যায়, কেডা লয়ে
কবরিয়াছরা।
মানে লাশের কাপড় কবর খুঁড়া লয়ে জায়গা।
যায়?
আমাবাস্যা রাতের যে যে লাশ মরে, মানুষ মারা যায়, ওই রাতে যারা কবরেজি করে কাপড় লইয়া যায়
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, যারা কবিরাজি করে।
কুড়ি কালামি করে
কবর খুদ দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই রাইতে আছে না, আমার বাসা রাইতে এরকম একটা রাইত, এই রাইতে ধরো কুড়ি কালাম দিয়ে করে, এই যে মরা মানুষের লাঠি লাগে আর ওই যে কাপড়ের কাপড়টা লাগে, পরে মাটি খুঁজতে আর কি লয়ে যা।
হায় হায় রে।
এর লেগে হেরা যেদিন আসমা মরছে এদিন আমাবস্যা রাইতাছি, পরে কব্বর দিয়ে হেরা সারা রাত সকাল পর্যন্ত এদিকে বয়ে রয়েছি কব্বর পারো
দাও কুড়িয়ে লয়ে বয়ে রয়েছি
পরে কবর পাহারা দিছেন?
কব্বর পাহারা দিছে তারা সবাই বাতি জ্বালায় বয়ে রয়েছে।
হেজাক জ্বালাইয়া। পরে আমার আমার মা তো দেশ স্বাধীন হওয়ার পরে মারা গেছে এক মাস পর। যুদ্ধের সময় আমার সাত বছর বয়স, আমরা ভারত গেছি আইছি।
আমাবস্যা রাইতে দিন
তখন তো পরে
আসমা সারা কব্বর পাহারা।
আমার সৎমা দেখে কবরস্থানে ওই রাতেই আমার সৎমা দেখে বিরাট আলো হয়ে আছে, দুই পাখে কবরস্থান, মানে ফকাস দেয় না, দুই পাখে
হুম। আচ্ছা।
হুম, এরকম বাতি জ্বলতেছে
ফকাস হয়ে আছে। পরে মেয়ে বেলে খেলতেছে, হাসতেছে। হ্যাঁ, আমার সৎমায় কইছে।
তো ভালো আছে।